পরিযায়ী শ্রমিক কথাটার মধ্যে যে একটা রোমাঞ্চের আভাস মেলে সেটা আর বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে এই পরিযায়ী শ্রমিকদের বিষয়ে খুব বেশি ধারণাও সবার থাকে না। আসলে কারা এরা? পরিযায়ী বা বলা হয় কেন এদের? কেমন তাদের জীবনযাত্রা? বর্তমানে যদিও পরিযায়ী শ্রমিকরা প্রায়শই উঠে আসছে খবরের শিরোনামে, বিশেষ করে রাজ্যের বাইরে কাজে গিয়ে বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে, বিভিন্নভাবে এক কথায় হেনস্থা হতে হয় তাদের। তাহলে প্রশ্ন উঠছে, এমতো অবস্থায় কেনই বা কাজের জন্য বিদেশে পাড়ি দেন তারা? দেশে কি তাদের যোগ্য কাজ নেই, নাকি দেশে কাজের অনুপাতে সঠিক মজুরি পান না তারা?
কেন এদেরকে সব বাড়িঘর ছেড়ে যেতে হচ্ছে?
যেতে হচ্ছে, এদিকে কাজ কাম নাই, সেই জন্য যাচ্ছে। কোনো কলকারখানা নাই যে কোনো একটা কাজকর্ম করবে, সেটা তো নাই, এই জন্য সব বিদেশে এসেছে। খাবে কি না যাবে তো না, কোনো কাজকাম নাই।
এখানে কিচ্ছু নেই,
ওই সিজনে ওই বছরে দুবার কাজ, ধান পোঁতা ধান কাটা, আর কোনো কাজ নেই।
আর কোনো কাজ নেই।
না, তারা তারা কী খাবে? হয়তো দশ দিন কাজ হয়েছে, এবার সারা বছর বসে থাকতে পারে, সেই জন্য তারা বিদেশে এসেছে।
আপনারা বাড়ির ছেলেরা, বাড়ির বাচ্চারা সব বিদেশ চলে যায়, খারাপ লাগে না?
হ্যাঁ হ্যাঁ হুম, আমাকে খারাপ লাগে।
খারাপ লাগে না? মন খারাপ করে ছেলেদের জন্য,
হ্যাঁ, মন হ্যাঁ, ছেলেদের জন্য আমি তো সেখানে ছিলাম, খুব কষ্ট পাই বিদেশে, খুব কষ্ট পাই, কাঁদতেও লাগে কোনো ছেলে।
খুব কষ্ট।
তাদেরকে আমি ছিলাম, তাদেরকে আমি কাছে নিয়ে তাদেরকে খাওয়াচ্ছি, সাহস দিয়েছি, হিম্মত দিয়েছি। আরে বাবা, আমি বয়স্ক মানুষ আছি, তোরা কেন থাকবি না, থাক বাবা, এসেছিস খরচ করে, দুটো পয়সা খরচ করে, আর যদি ঘুরে বাড়ি যাস না তো তো লস হয়ে যাবে। হ্যাঁ, এরকম ধরনের।
হুম,
কিন্তু খুব পরিশ্রম, বিদেশে থাকতে নেই, এখানে যা হবে তাই খাওয়া ভালো তো বিদেশে।
কিন্তু এখানে তো কাজ নেই,
এখানে কাজ নেই, এখন কী করবে ছেলেরা, এখন ওই করছে রে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি যে যা পাচ্ছে সেটা করছে।
আর বাকিরা বেশিরভাগ তো সব বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ, সব বাইরে, যে বাইরে গেছে তার একটু কিছু হয়েছে আর কি।
আচ্ছা,
আর আমাদের এই মাটির বাড়ি, এই সবই, এই দেখো বাড়ির অবস্থা।
মানে আপনারা বাড়ি বাইরে যাননি বলে আপনার মাটির বাড়ি, আর বিদেশে যারা কাজ করছে তাদের সব পাকা বাড়ি,
না না, আমাদের কিছু হয়নি, তাদের এখন হয়েছে, খুব বেশি ভালো নাই, সবাই এক।
ওখানে কষ্টের মধ্যে কাজ করতে হয়।
খুব কষ্ট, খুব কষ্ট।
এই সমস্ত বিষয়ে তাদের খোঁজ খবর নিতে জেলার এমন এক গ্রামে পৌঁছে গিয়েছে আমাদের প্রতিনিধি, যে গ্রামের ছেলেরা এক কথায় কম বেশি প্রত্যেকেই পরিযায়ী শ্রমিক বলা যেতে পারে। এই মুহূর্তে পাওয়া তথ্য অনুসারে মুর্শিদাবাদের কান্দি ব্লকের খোসবাসপুর গ্রামের প্রায় হাজার খানেক মানুষ কাজের সূত্রে রয়েছেন বিদেশে, অর্থাৎ ভিন রাজ্যে। বলা বাহুল্য, এক্ষেত্রে এই গ্রামের মানুষরা কাজের সূত্রে যাওয়া পছন্দ করেন, কেউ আরব আবার কেউ কুয়েতের মতো সুদূর দেশে। তাহলে কেন তারা পরিবার পরিজনদের ছেড়ে পাড়ি দেন ভিন দেশে? তাদের অবর্তমানে কীভাবেই বা চলে তাদের পরিবার? কেনই বা তারা দেশে কাজ করছেন না? কী বা তাদের সুবিধা অসুবিধা? সর্বোপরি কী হলে তাদের সুবিধা হয়? এক কথায় বর্তমান পরিস্থিতিতে কী চাইছেন তারা?
গ্রামে এখানে কোনো কাজ নেই। ওই ধান কাটার সময় ধান কাটার সময় দু চার দিন কাজ হয়, তো ওই ধান কেটে তো আর ক টাকা হবে, পাঁচ সাত দিন কাজের পর তো বেকার থেকে যায়। তখন কেউ বোম্বে, কেউ দিল্লি, কেউ কুয়েত, কেউ সৌদি গালফে চলে যায়। তো এইভাবেই সব বাড়িতে মেয়ে ছেলে সব একাই রেখে চলে যায়। তো তাদের পয়সায় তখন সংসার চলে, বাজার করতে বিরাট অসুবিধা হয়। আর বাড়িতে মেয়ে ছেলে একাই থাকলে তো জানেন কেমন অসুবিধা হতে পারে। তো সেই সব অসুবিধা হয়। আর বাইরে না গেলে তো কিছু করার নাই, এখানে তো চাকরি বাকরিও নাই না।
কিচ্ছু নয়।
কত ভালো ভালো বেকার শিক্ষিত ছেলে আছে খোঁজবাস করে, অভাব নেই। তো তারা কী করবে, চাকরি পায় না, তো বাধ্য হয়ে বিদেশ চলে যায়।
আপনারা
দেশে দেশে ঘরে চাষ করে কিছু নাই, বিদেশে না খাটলে পরে কার কিছু হইতো না।
পাচ্ছেন আপনারা এখানে কিছু হোক,
হোক, হ্যাঁ, সবাই জানছি, সবাই চাইবে তাই, যাতে উন্নতি হয়, কিছু হয় দেশের রাস্তাঘাট পথ, মানে গরিব মানুষ যারা আছে তাদের ঘর বাড়ি কিছু এইগুলো
এখানে কিছু হলে বিদেশ যেতে হবে না।
বিদেশে যেতে হবে না।
এই খোসবাসপুর গ্রাম এখানে
খোশবাসপুরে প্রত্যেকটা বাড়িতে একটি করে আছে, সব বাইরে, হুম, আরব কান্ট্রিতে আছে বেশি।
কোথায় আছে? সব বাইরে, মানে আরব, বেশিরভাগটা আরব কান্ট্রিতেই আছে।
হ্যাঁ, বেশিরভাগ আরব কান্ট্রিতে আছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা বলুন তো, এই যে ঘর বাড়ি ছেড়ে আপনাদেরকে চলে যেতে হয়?
আমরা হ্যাঁ, জিন আমাদের একটা ছেলে মানুষ করব এরকম চাই আমরা বিদেশ গিয়ে, তারপর একটু সংসারটা আমার যেন ভালো চলে, ছেলেপিলেকে পড়াশোনা করাবো।
হুম।
আমরা যেমন পড়তে পারিনি খুব বাবা মার ইতে, ছেলেদের চাই আমরা ভালো জায়গায় নিয়ে যাবার একটা।
ভোটের সময় যখন নেতারা আসে তখন আমাদের কাছে এমনি করে জোড়হাত করে, আমরা তখন এক হাত কি চার হাত তুললেও আর আমাদের পানে তখন কেউ তাকায় না।
আর ভোট শেষ হয়ে গেলে?
ভোট শেষ হয়ে গেল আর নাই, আবার পাঁচ বছর পরে আমাদের কাছে আসে এসে আমি কী করবো? অমনিভাবেই চালাচ্ছি, বাবারা চালাচ্ছে, দাদুরা চালাচ্ছে, আমরা চালাচ্ছি, আরও ছেলেরাও চালাবে, কী করবে কী করবে সরকারের কোনো কিছু।
Bureau report, Nojore Murshidabad.